ভারতের জন্য দুইটা অ্যান্টিবায়োটিক আছে। এই দুইটা অ্যান্টিবায়োটিক যদি বাংলাদেশ সরকার ব্যবহার করতে পারে, কাজে লাগাইতে পারে, ভারতের যে ডাকাডাকি চিল্লাপাল্লা সব চুপচাপ হয়ে যাবে। ভারত সাধারণত এখন দুইভাবে বাংলাদেশের বিরুদ্ধে লাগেছে। এক হলো গুজব ছড়িয়ে বাংলাদেশের ভিতরে যে হিন্দুত্ববাদী কার্ড, সেই কার্ডটা খেলার চেষ্টা করতেছে গুজব ছড়িয়ে দাঙ্গা লাগিয়ে। আর একটা হইলো রাষ্ট্রীয়ভাবে এখন তারা বিভিন্ন দলমত নির্বিশেষে ভারতের যে রাজনৈতিক দলগুলো আছে তারাও ঐক্যবদ্ধ হয়েছে যে যে কোনোভাবে হোক বাংলাদেশের ভিতরে হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন চলতেছে এইটা বললে তারপর তারা বিভিন্নভাবে বিবৃতি দিতেছে। তো এই দুইটা কাজই বন্ধ হবে। প্রথম কাজ হইলো, প্রথম যে কাজটা করতে হবে যে যেহেতু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে তারা গুজব ছড়াইতেছে, সেহেতু বাংলাদেশের এখন মিডিয়া উইং সেল খুলতে হবে এবং সেই মিডিয়া উইং সেল থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার প্রেস রিলিজ দিতে হবে বা প্রতি ঘন্টা ঘন্টায় সংবাদ সম্মেলন করতে হবে, অথবা দিনে হইলেও অন্তত 2-3 বার সংবাদ সম্মেলন করতে হবে এবং একটা প্রেস উইং খুলতে হবে, শক্তিশালী প্রেস উইং, যেখান থেকে বাংলাদেশের ভিতরে আভ্যন্তরীণ বিষয় নিয়ে সরকারিভাবে তারা বিবৃতি প্রদান করবেন। এই একটা বিষয়। এইভাবে তাদের যে সেই এবং তাদের যারা যেসব মিডিয়া দিয়ে তারা গুজব ছড়ায়, বিশেষ করে রিপাবলিক বাংলা, কলকাতা নিউজ, এগুলোকে বাংলাদেশ থেকে ব্যান করতে হবে, যাতে এদের নিউজ বাংলাদেশের ভিতরে না আসে, বাংলাদেশের ফিডে, ইউটিউবে, ফেসবুকে যাতে না আসে, এই কাজটা করতে হবে। এবং গুজব করার সাথে সাথে এদের প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা কথার জবাব এই বাংলাদেশ সরকারের উইং, আপনার নিউজ উইং সেল থেকে প্রতিবাদ করে তারপর সুনির্দিষ্ট তথ্য তুলে ধরতে হবে। এই গেল একটা। আরেকটা কাজ হইল, যদি এভাবে না হয়, তারা না মানে বা ভারতীয় যে রাজনৈতিক দলগুলো অথবা মোদী সরকারের যে মানে প্রভাব বাংলাদেশের উপর যে বিস্তার করার জন্য চেষ্টা চালাইতেছে, উঠে পড়ে লাগছে, এইটাকে প্রতিহত করার জন্য কি করতে হবে? তারা যদি এইভাবে না মানে বা এইভাবে যদি তারা এই আপনার প্রোপাগান্ডা চালাইতেই থাকে বা তারা যদি এই আপনার বাংলাদেশের বিরুদ্ধে লাগার চেষ্টা করে, তাহলে তাদেরকে একটা হুমকি দেওয়া যাইতে পারে। হুমকিটা কিভাবে দেওয়া যাইতে পারে আমি আপনাদেরকে বলি, একটা হিস্টোরি বলি যে শ্রীলঙ্কায় যখন আপনার সেই ব্রিটিশদের পতনের পর শ্রীলঙ্কায় কিন্তু এই ভারতীয়রা আধিপত্য বিস্তার করেছিল। ওখানে শ্রীলঙ্কার ভিতরে অনেক কেরালারা ছিল, অনেক শিক্ষিত লোকেরা ছিল, তারা ওইখান থেকে যাইতে চায় না এবং ওই শ্রীলঙ্কার ভিতরে থাইকেই তারা সেখানে কিন্তু নিজেদের আধিপত্য বিস্তার করে তাদেরকে শাসন শোষণ করার চেষ্টা করছিল, কারণ তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনার ইংরেজদের সাথে ছিল। তারপর কি হইলো, তখন ওই শ্রীলঙ্কা বলছে যে দেখেন, তোমরা যদি এখান থেকে না যাও, তোমরা যদি সেই ভারতীয় আধিপত্য বা ভারতীয় আগ্রাসন যেটা চালিয়ে রাখছো দীর্ঘদিন যাবৎ, সেটা ভাববে যদি এখন পর্যন্ত এই শ্রীলঙ্কা না ছাড়ো, তাহলে কিন্তু আমি আবার আমেরিকানদেরকে ডাকবো। সেই ভয়ে কিন্তু পরবর্তীতে আপনার সেই ভারতীয় যে কেরালারা ছিল, ভারতীয় যে বিভিন্ন মানে ইয়ে ছিল, যারা ওইখানে শাসন শোষণ করার চেষ্টা করছিল, তারা কিন্তু উঠে আসতে বাধ্য হয় এবং মোদি আপনার তৎকালীন যে ভারতীয় সরকার ছিল তারা কিন্তু তাদেরকে উঠিয়ে নিয়ে আসে যে না, আসলে শ্রীলঙ্কার কাছে এখানে যদি আবার আমেরিকা চলে আসে তাহলে কিন্তু আবার বিপদ। তো এই কাজটাই, এই প্ল্যানটাই কিন্তু বাংলাদেশ এখন চাইলেই চালু করতে পারে। সেটা হইলো কি, যেহেতু আপনার যে আমাদের যে ভূমি আছে, যে আপনার কি বলে ওটাকে, যে চর আছে, যেটা নেওয়ার জন্য যে আপনার কি মানে শেখ হাসিনা সরকার বলছিল যে যে কোনো মুহূর্তে যে সেন্ট মার্টিন দখল করতে পারে বা সেন্ট মার্টিন নিতে চায় বা আমেরিকা, বা সেন্ট মার্টিন যদি আমি দিয়ে দিই তাহলে আমার ক্ষমতায় থাকতে কোনো সমস্যা নেই। মানে সেন্ট মার্টিনের প্রতি অবশ্যই আমেরিকার একটা ইয়ে আছে, আগ্রহ আছে, কারণ এখানে যদি সেন্ট মার্টিনে যদি তারা একটু জায়গা করে নিতে পারে তাহলে তারা ভারতকেও পর্যবেক্ষণে রাখতে পারবে এবং বিশেষ করে তাদের যে চীন, সেই চীনকে পর্যবেক্ষণে রাখতে পারবে এবং ভারত মহাসাগরে তাদের কিন্তু একটা আধিপত্য বিস্তার হবে। তো এই কাজটা কিন্তু তারা করবে। এবং এখানে যদি আপনি যদি শুধু ভারতকে একটু কানে কানে দেওয়া যায় যে আমরা কিন্তু এখানে আমাদের রোহিঙ্গা আছে, রোহিঙ্গা সমস্যা আছে, রোহিঙ্গা সমস্যারও কোনো সমাধান নাই, আমরা রোহিঙ্গাকে বসায় বসায় খাওয়াই, বা এই যে তোমরা যে আমাদের প্রতি যে ব্যবহারটা করছো এতে আমরা মানে ক্ষুব্ধ, এই জন্য আমরা কী করবো, আমেরিকাকে নিয়ে আসবো এবং আমেরিকাকে বলবো যে তোমরা তো এমনিতেই বলতেছো যে জাতিসংঘ আসুক, আমরা এখন জাতিসংঘ না, আমরা স্রেফ আমেরিকাকে ডাক দেবো, আমেরিকাকে বলবো তোমরা আসো, আইসা সেন্ট মার্টিনে ঘাঁটি গাড়ো, ঘাঁটি গাড়িয়ে সেখান থেকে তোমরা বাংলাদেশকে পর্যবেক্ষণ করো। এই নিউজটা বা এই ভয়টা যদি আপনি মানে ভারতেরও মোদী সরকারের কাছে পৌঁছে দিতে পারেন, দেখবেন তারা আব্বা আব্বা ডাকবে বাংলাদেশকে, আব্বা আব্বা ডাককে বলবে আব্বা খালু চাচা, আমরা আর এই প্রোপাগান্ডাও ছড়াবো না, গুজবও ছড়াবো না, তোমাদের বিরুদ্ধে কোনো বিবৃতিও দেবো না, বরঞ্চ তাদেরকে বলতে হইবে যে তোমরা এই রোহিঙ্গা সমস্যার সমাধান করো, মায়ানমারকে চাপ দাও, চীনকে বলতে হবে মায়ানমারকে চাপ দাও, এই রোহিঙ্গা সমস্যার সমাধান করো, রোহিঙ্গা ফেরত নেওয়ার ব্যবস্থা করো, ঠিক আছে। তখন দেখবেন রোহিঙ্গাও সমস্যারও সমাধান হয়ে যাইতে পারে এক ধাক্কায়, আর প্রোপাগান্ডা গুজব সব কিছু বন্ধ হয়ে যাবে। যেহেতু এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, এর কারোর প্রতি দায় নাই, এটা জনগণের একটা অন্তর্বর্তীকালীন সরকার, ইনি ভোটে দাঁড়াইবেন না, ইনি ভোট করবেন না, সেহেতু ইনি সংস্কার করবেন, রাষ্ট্রের পক্ষে কাজ করবেন। তো সেই জায়গা থেকে বহির্বিশ্বের সাথে খুব যে সম্পর্ক উন্নতি লাগবে বা দীর্ঘদিন যাবৎ সম্পর্কের পরবর্তীতে আমরা নির্বাচন করবো, ক্ষমতায় আসবো, এরকমের কিন্তু লোভ নাই। তো সেই জায়গা থেকে তিনি এটুকু হুমকি কিন্তু ভারতকে দিলেও দিতে পারেন। তো তারা চায় জাতিসংঘ, আমরা শুধু জাতিসংঘ চাইব না, আমরা চাইবো শুধু আমেরিকা পুরোপুরি চলে আসুক। এখন অনেক আপনার গুজব বাসরা আছে, অনেক আপনার ইয়ে আছে, সুশীলরা আছে, এসে বলবে কি হ্যাঁ আমেরিকাকে জায়গা করে দেয়, আমেরিকা এখন বাংলাদেশ দখল করবে। ভাই, আমেরিকার সাথে বাংলাদেশের কোনো যুদ্ধ হওয়ার সম্ভাবনা নাই, আর আমেরিকা বাংলাদেশকে কোনোদিন দখলও করবে না, ঠিক আছে। কারণ আমেরিকা হইলো বিশ্ব শাসন করে, আর তারাই বাংলাদেশ দখল করবে এই অযৌক্তিক ভৌতিক ধারণা নিয়ে আপনারা যদি প্রোপাগান্ডা ছড়ান সেটা হইবে একটা গুজব, ঠিক আছে। তো এই পদ্ধতি যদি অবলম্বন করা যায়, প্রথমে বললাম যে আসলে নিউজ প্রতিহত করা, ভুয়া নিউজের বিরুদ্ধে প্রতিহত করতে হইবে। দ্বিতীয় হইলো এই সর্বশেষ যে চ্যানেল মানে ইয়েটা দিলাম যে আমেরিকাকে ডাকতে হইবে সরাসরি, তাইলে দেখবেন কান্নাকাটি শুরু হয়ে যাবে, কারণ এখনও বাইডেন প্রশাসন কিন্তু ক্ষমতায়। আসসালামু আলাইকুম।